Good morning সবাইকে, তোমরা কেমন আছো? তো আজকে রান্না করব ফুলকপি মাছের ঝোল। প্রথমে মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে তেল গরম করে মাছগুলোকে ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে সেই তেলের সাথে সাথে ভেজে নেব ফুলকপিগুলোকে, সুন্দর করে ভেজে নেব, ঠিক আছে। ভেজে নেওয়ার পর ফুলকপিগুলো ভাজার সময় মিশিয়ে নেব অল্প করে নুন, আর সাথে একেবারে মিশিয়ে দেব পেঁয়াজ রসুন সবগুলো। এবার তার সঙ্গে অ্যাড করব নুন, হলুদ, জিরে, সঙ্গে অ্যাড করব অল্প করে চিনি।
সমস্ত কিছু।
বাঙালি মানুষ তো রান্নাতে চিনি না দিলে ভালো লাগে না। এবারে কষা হয়ে গেলে ভালো করে ভেজে নিয়ে তারপরে দেখো মিশিয়ে দেব আমরা মাছগুলোকে, ঠিক আছে। মাছগুলোকে একটু মিশিয়ে নিয়ে ভালো করে মাখা মাখা করে নেব। মাখা মাখা হয়ে গেলে আমরা এবারে অ্যাড করব তার সঙ্গে জল। জল ফুটতে থাকবে, এরপরে ধনেপাতা কুচি দেব। হয়ে গেল আমাদের তৈরি হয়ে গেল গরম গরম ফুলকপি মাছের ঝোল।